সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো STATICS, স্থিতিবিজ্ঞান। ক্লাস 11-এর প্রচণ্ড ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার, কম্পিটিটিভ পরীক্ষার জন্য তো প্রচণ্ড গুরুত্বপূর্ণ। এখান থেকে অনেক রকম প্রশ্ন আসে পরীক্ষায়, সবাই মন দিয়ে শুনবে। তো স্ট্যাটিক চ্যাপ্টারটা যখন আমি পড়বো একই সঙ্গে চেষ্টা করবো বোর্ডস লেভেল এবং কম্পিটিটিভ লেভেলে দুটোই কভার যাতে করতে পারি। আমি একটু খাতা পেন নিয়ে সামনে বসবে, ডেফিনেশনগুলো একটু যখন লেখাবো আমার সঙ্গে সঙ্গে খাতা একটু নোট ডাউন করে নেবে, তাহলে বুঝতে সুবিধা হবে। তো STATICS বা স্থিতিবিজ্ঞান চ্যাপ্টারে আমরা বেসিক্যালি পড়বোটা কি না, একটা রিজিড অবজেক্ট তোমাকে দেখা হলো, মানে দৃঢ় বস্তু, সেই বস্তুটাকে দিয়ে তোমাকে বলা হলো এর টোটাল ভর ধরো এম। তো প্রথমত এই বস্তুটাকে তোমাকে স্থির রাখতে হবে। এখন স্থির রাখাটা কি এমন বড় ব্যাপার? আমি যদি বাইরে থেকে টাচই না করি তাহলেও স্থির বস্তু চিরকাল স্থিরই থাকবে, নিউটনস ফার্স্ট ল। বলা হচ্ছে না বাইরে থেকে বল প্রয়োগ করা হবে, তা সত্ত্বেও ওকে স্থির রাখতে হবে। এইবার আসছে ফিজিক্সের কনসেপ্ট। বাইরে থেকে বল প্রয়োগ করেছি তার সত্ত্বেও স্থির থাকবে, তার মানে কি বোঝাচ্ছে? তার উপর লব্ধি ফোর্স হয়ে গেছে জিরো। তার মানে একের বেশি বল প্রয়োগ করা সত্ত্বেও একটা বলের যদি স্ট্যাটিক কন্ডিশন ধরে রাখতে হয় তাহলে তার total sum of the forces will be zero. কি সাম? Algebraic sum. Direction দেখে দেখে তোমাকে অ্যাড করতে হবে তাদেরকে। সামনের দিকে গেলে যেগুলো সেগুলোকে প্লাস ধরো, তাহলে উল্টো দিকেরগুলোকে তোমাকে মাইনাস ধরতে হবে। ঠিক আছে, মোটামুটি একটা রাফ আইডিয়া পাওয়া যাচ্ছে স্ট্যাটিক চ্যাপ্টার কী নিয়ে কথা বলবে। কিন্তু প্রথমেই আমরা ওইখানে চলে যাব না, তার আগে আমরা আউটার লেভেল থেকে পড়াশোনাটা স্টার্ট করব। প্রথমেই স্থিতিবিজ্ঞান চ্যাপ্টারটা আমরা আমাদের অজান্তেই জীবনে অ্যাপ্লাই করে ফেলেছি আমাদের ছোটোবেলায়। কোথায় জানো তো, আমরা স্কুলে যখন ব্যাগে করে স্কেল নিয়ে যেতাম, ওই স্কেলটা ধরো 30 সেন্টিমিটারের একটা ফাইবারের প্লাস্টিকের স্কেল হতো না, সেই স্কেলটাকে আমরা আঙুল দিয়ে ব্যালেন্স করার চেষ্টা করতাম। তো যখন আমরা স্কেলটাকে ব্যালেন্স করতাম তাকে আমরা কোথায় টাচ করতাম বলো তো? তার মিডল পয়েন্টে। তার মানে কি দাঁড়াচ্ছে, মিডল পয়েন্টে এমন একটা পয়েন্ট যেখানে হাত দিয়ে টাচ করলে তার পুরো মাসটা ব্যালেন্সে রয়ে যাচ্ছে। মানে তুমি ভেবে দেখো, গোটা স্কেলটা টোটাল মাস এম, সেটা তো সত্যি সত্যি একটা পয়েন্টে নেই, সেটা তো গোটা বডিতে ছড়ানো আছে। কিন্তু তার সত্ত্বেও তুমি যখন সেন্টার পয়েন্টে টাচ করছো তখন কিন্তু গোটা বডিটা ব্যালেন্স হয়ে যাচ্ছে। তার মানে এমন একটা কনসেপ্ট কাজ করছে এখানে যে পুরো মাসটা যেন ওই সেন্টারেই আছে। এই স্পেশাল বিন্দুটাকেই বলা হয় ভর কেন্দ্র। মানে যে কেন্দ্রে তার সমস্ত ভরটা কেন্দ্রীভূত আছে বলে আমি ধরে নিতে পারি, তাকেই বলা হয় ভর কেন্দ্র এবং ইংলিশে তাকে বলা হয় সেন্টার অফ মাস। আমাদের আলোচনার আজকে প্রথম টপিক সেন্টার অফ মাস বা ভরকেন্দ্র। ভরকেন্দ্র জিনিসটা কী তাহলে? একদম যদি সোজা ভাষায় বুঝতে হয় তাহলে বলা হচ্ছে এমন একটি বিন্দু, এগুলো কিন্তু তোমরাও আমার সঙ্গে নোট করবে, এমন একটি বিন্দু যেখানে বস্তুর সমগ্র ভর কেন্দ্রীভূত আছে বলে ধরা হয়। এই ধরা হয় কথাটা খুব ইম্পর্ট্যান্ট, কেননা বাস্তবে কিন্তু এরকম কোনো পয়েন্ট তুমি চোখে দেখতে পাবে না। এটা পুরোপুরি আমরা ফিজিক্সের কাজ করার জন্য ধরে নিই। এই ধরে নিয়ে আমাদের লাভটা কী হয়? যেমন ধরো কিছুদিন পরেই তোমরা আবার গ্র্যাভিটি চ্যাপ্টার যখন পড়বে, সেখানে বলা হয় যে গ্রহগুলোর মধ্যে যে ক্রিয়াশীল আকর্ষণ বল, সেই বলের মান তাদের ভরের গুণফলের সমানুপাতিক এবং দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এরকম বলা হয় না? তাই যে দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, দূরত্বটা মাপি কোথা থেকে কোথায়? গ্রহের সেন্টার এবং অন্য একটা সূর্য বা অন্য কোনো একটা গ্রহের সেন্টার, সেন্টার থেকে সেন্টার মাপা হয়। এই মাপার কারণটা কি? কেননা ধরে নেওয়া হচ্ছে গ্রহটার সমস্ত ভর তার ওই কেন্দ্রে আছে। মানে আমরা বেসিক্যালি আমাদের অজান্তে সেন্টার অফ মাস থেকে সেন্টার অফ মাসের দূরত্বটাই কিন্তু এতদিন বার করতাম। কি বলছি বুঝতে পারছো? নেক্সট যেটা আরও ভাইটাল সেন্টার অফ মাসের ক্যারেক্টারিস্টিক্স, এবং পরীক্ষাতে সংজ্ঞাটা এইটা ধরেই লিখতে হবে, সেইটা হলো সেন্টার অফ মাস এমন একটা পয়েন্ট যেখানে ফোর্স অ্যাপ্লাই করলে অবজেক্টটা কিন্তু সোজা রাস্তায় যায়, কোনোদিনও গোল করে ঘুরে যাবে না। মানে এটি এমন একটি বিন্দু যাতে বল প্রয়োগ করলে বস্তুর কেবল রৈখিক গতি থাকে, কোনো ঘূর্ণন গতি থাকে না। যেমন ধরো সেন্টার অফ মাস কোথায় থাকে যদি তোমাকে আগে থেকেই জেনে রাখতে হয়, তাহলে নিয়তাকার শেপের যে বস্তুগুলো, যেমন ধরো তোমার হাতে যে পেনটা আছে বা যে স্কেলটা বা যে খাতাটা, এগুলোকে নিয়তাকার বস্তু বলা হয়, কেননা এগুলো একটা স্পেশাল জিওমেট্রিক্যাল শেপ ক্যারি করছে। তাদের সেন্টার অফ মাস সবসময় মিডল পয়েন্টেই থাকে। যেমন তোমার খাতার ক্ষেত্রে কর্ণ দুটো ছেদবিন্দুতে, ত্রিভুজের ক্ষেত্রে মধ্যমা তিনটে ছেদবিন্দুতে, সার্কেলের ক্ষেত্রে তার সেন্টারে, তোমার পেনটা যদি আমি এল দৈর্ঘ্যের একটা দণ্ড ধরি তাহলে তার কেন্দ্রে। তো এইখানে সেন্টার অফ মাসগুলো থাকে। তো তুমি এক্সপেরিমেন্ট করে দেখার জন্য তোমার হাতের যে পেনটা আছে সেই পেনটাকে তোমার সামনে রাখো, টেবিলের ওপর বা কোথাও একটা রাখো। রাখার পরে পেনটার এক প্রান্তে আঙুল দিয়ে একটা টোকা দিয়ে দেখো তো, পেনটা কিন্তু একদিকে ঘুরে যাচ্ছে। আবার উল্টো দিকের একদম এন্ডে গিয়ে আবার একটা টোকা দাও, দেখবে আবার উল্টো দিকে ঘুরে যাচ্ছে। তার মানে ঘূর্ণন গতি তৈরি হচ্ছে। কিন্তু তুমি জানো ওই পেনটার সেন্টার অফ মাস কোথায়, তার মিডল পয়েন্টে। সেইখানে এবারে তুমি পেন দিয়ে টোকা দাও আঙুল দিয়ে, দেখবে পেনটা কিন্তু সোজা রাস্তায় চলে যাচ্ছে। তার মানে আমি দেখতেই পেলাম সেন্টার অফ মাসে যখন বল প্রয়োগ করছি তখন কিন্তু সে আর ঘুরলো না, তার রোটেশন নেই, শুধুমাত্র রৈখিক গতি আছে। এই লজিকগুলো কাজে লাগিয়ে আমরা একটা অবজেক্টের সেন্টার অফ মাস অ্যাকচুয়ালি কোথায় সেইটা বার করা শিখব। নিয়তাকার বস্তু হলে তো কোনো প্রবলেমই নেই, সে তো আমরা আগে থেকে জেনে যাচ্ছি। কিন্তু অনিয়তাকার বস্তু হলে কী করে বার করবো সেটা আমাকে শিখতে হবে। যেমন ধরো তুমি যে চেয়ারটায় বসে আছো সেই চেয়ারটা তো অনিয়তাকার বস্তু, তার সেন্টার অফ মাস কোথায় আমরা বার করব। এটা বার করার জন্য আমাদেরকে আবার একটা স্পেশাল টপিক শিখে নিতে হবে, যার নাম ভ্রামক।
ভ্রামক ইংলিশে যাকে বলা হয় মোমেন্ট। এই ব্যাপারটা কি? এই ব্যাপারটা হচ্ছে কোনো একটা প্যারামিটার, সেই প্যারামিটারটা অ্যাপ্লাই হলে যদি একটা অবজেক্টের রোটেশন তৈরি হয়, তাহলে ওই রোটেটিং পাথের রেডিয়াসের সঙ্গে প্যারামিটারটাকে গুণ করলে আমরা তার ভ্রামক পেয়ে যাই। কি বলতে চাইছি ব্যাপারটা? ধরো এটা একটা ঘূর্ণন অক্ষ, এই অক্ষের চারধারে একটা বস্তু গোল গোল করে ঘুরছে, ঠিক আছে? এবার বস্তুটা যখন গোল গোল করে ঘুরছে তখন তার উপর ধরো এফ বল অ্যাপ্লাই হচ্ছে। এবার এই এফ বল অ্যাপ্লাই হলে এই ঘূর্ণন পথের একটা রেডিয়াস পাবে তুমি আর। আমি যদি এফ এর সঙ্গে ওই আরকে গুণ করে দিই তাহলে আমি যেটা পাবো তাকে বলা হবে বলের ভ্রামক। আবার ধরো যে বস্তুটা ঘুরছে তার ভর ধরো এম, আমি যদি এম এর সঙ্গে আরকে গুণ করি তখন সেটাকে বলা হবে ভরের ভ্রামক। মানে তুমি যখন যেই প্যারামিটারের সঙ্গে বৃত্তপথের রেডিয়াসকে গুণ করে দিচ্ছ সেটাই হয়ে যাচ্ছে তার ভ্রামক। এই ক্ষেত্রে আমাদের যেটা মেনলি লাগবে সেটা হচ্ছে ভরের ভ্রামক। ভরের ভ্রামককে ইংলিশে বলা হয় moment of mass. Moment of mass তাহলে কীরকমভাবে বার করবো? একটা বস্তুর ভর গুণিত ঘূর্ণন অক্ষ থেকে সে কত দূরত্বে আছে, এটাই হচ্ছে তার মোমেন্ট অফ মাস। ঘূর্ণন অক্ষ থেকে কত দূরত্বে আছে বলতে তোমাকে কিন্তু সবসময় লম্ব দূরত্বটাই ধরতে হবে, কেমন? লম্ব দূরত্ব বলতে আমি কি বোঝাচ্ছি অঙ্ক যখন করব তখন বুঝতেই পারবে। ভরটাকে যদি আমি বিন্দু ভর বলি তাহলে ঘূর্ণন অক্ষ থেকে কতটা ডিস্টেন্সে আছে মেজার করে নাও, তার সঙ্গে গুণ করে দাও। মোমেন্ট অফ মাস একটা স্কেলার রাশি হবে না ভেক্টর রাশি হবে, নিজেরাই ভেবে দেখো তো। মাস তো স্কেলার, কিন্তু এই যে ডিস্টেন্স আর সেটা তো বেসিক্যালি আর ভেক্টর। তাহলে মোমেন্ট অফ মাস যেটা হলো একটা স্কেলারের সঙ্গে ভেক্টর গুণ হলে আলটিমেটলি একটা ভেক্টর জন্ম নিল। এই ব্যাপারটা একটু মাথায় রাখো। এইবার যেটা আমাদের মেন ফোকাস সেইখানে চলে আসছি, Calculation of the position of centre of mass. Centre of মাসকে আমরা শর্টে COM বলে ডাকবো। লজিকটা আমি কি লাগাবো? লজিক হচ্ছে নেট মোমেন্ট মানে লব্ধি ভ্রামক of a body about an axis will be zero if we apply a force at the center of mass of the body.
বাংলায় বোঝাচ্ছি, একটা অবজেক্টের ওপর সেন্টার অফ মাসে যদি আমি বল প্রয়োগ করি, তার তো কোনো রকম ঘূর্ণন গতি থাকবে না। তাহলে সেন্টার অফ মাসে বল প্রয়োগ করার পর আমি গোটা বস্তুটা যদি ভ্রামক ক্যালকুলেট করি, আমি কত পাবো? ঘুরছেই তো না, তাহলে ভ্রামক হবে কত? জিরো। ওই জন্য এখানে লেখা আছে net moment of a body about an axis will be zero. কখন? When we apply a force at the center of mass of the body. তার মানে আমরা জোর করে একটা অবজেক্টের সেন্টার অফ মাসে বল প্রয়োগ করে দেবো, দিয়ে গোটা বডিটার মোমেন্ট বার করে সেটাকে ইকুয়াল টু জিরো করে দেবো, করে দিয়ে সেইখান থেকে আমরা সেন্টার অফ মাসের পজিশনটা বার করার চেষ্টা করব। জিনিসটা শুনতে এরকম লাগছে, দেখি কিভাবে করা যেতে পারে। তো প্রথমেই আমরা একটা অনিয়তাকার শেপের বস্তু এঁকে নিলাম। বস্তুটার টোটাল মাস বলা আছে এম, ঠিক আছে। এবার ভাবো পুরো মাসটা যদি এম হয়, পুরো মাসটা তো আর একটা পয়েন্টে সত্যি সত্যি নেই, বাস্তবে ওই মাসটা বিভিন্ন বিন্দুতে বিন্দুতে ছড়ানো আছে। তাহলে আমরা ধরে নিচ্ছি এইখানে একটা বিন্দু যার মাস হচ্ছে M1, এইখানে একটা বিন্দু যার মাস M2, এইখানে একটা বিন্দু যার মাস ধরো M3, এখানে M4, এরকম অজস্র মাস ছড়ানো আছে। তাহলে যদি আমি এখন সেন্টার অফ মাসে বলটা প্রয়োগ করি, এই গোটা অবজেক্টটাই ঘুরতে শুরু করবে। আমি ধরে নিচ্ছি এরকম ঘুরতে শুরু করবে, কিন্তু বাস্তবে কিন্তু ঘুরবে না, সেটাও আমি জানি, কিন্তু এখন আমরা না জানার ভান করে কাজ করছি, পরে দেখা যাক না কী হয়। এইবার আমি ধরে নিলাম এই যে পুরো মাসটা, সেটা তো সেন্টার অফ মাসে আছে, সেন্টার অফ মাসটা কোথায় আমি জানি না, আমি ধরে নিলাম এইখানে আছে, এইটি হচ্ছে সেন্টার অফ মাস। তাহলে এইখানে কত মাস আছে টোটালটাই? চলো এবার সেন্টার অফ মাসে ফোর্স অ্যাপ্লাই করে দিলাম, দিয়ে আমি জোর করে ধরে নিলাম বস্তুটা নাকি এই অক্ষ বরাবর ঘুরতে চাইছে, যদিও আমি জানি ও কিন্তু ঘুরতে পারছে না, ওই জন্যই তো মোমেন্টের মান জিরো হবে। তাহলে যদি এই অক্ষ বরাবর ও সত্যি সত্যিই ঘুরতে চাইতো, তাহলে প্রত্যেকটা বিন্দু ভরের জন্য আমি একটা করে ভ্রামক পেতাম। ভ্রামকের মান কী করে বার করতে হয়? মাস এবং ঘূর্ণন অক্ষ থেকে তার দূরত্ব। তাহলে প্রথমে M1 মাসটা ঘূর্ণন অক্ষ থেকে ধরো R1 দূরত্বে আছে, তাহলে তার ভ্রামক কত হতো? M1 R1। তারপরে যে M2 মাসটা, সে ঘূর্ণন অক্ষ থেকে ধরো R2 দূরত্বে আছে, তাহলে তার ভ্রামক কত হতো? M2 R2। একই রকমভাবে 3 নম্বর মাসটা ধরো R3 দূরত্বে আছে, তাহলে তার ভ্রামক হতো M3 R3। এরা সবাই মিলে বস্তুটাকে একই দিকে ঘোরাতে চাইছে, তাহলে প্রত্যেকেরই ভ্রামকগুলো একসঙ্গে যোগ হয়ে যেত, প্লাস এরকম ডট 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 চলতে থাকছে। কিন্তু আলটিমেটলি ও ঘুরতে পারছে না, কেননা কনসেপ্টই আমাদেরকে বলে দিয়েছে এটা নাকি এমন একটা বিন্দু যাতে বল প্রয়োগ করলে বস্তুর কোনো রকম ঘূর্ণন গতি থাকে না। তাহলে এই যে ভ্রামকগুলো তৈরি হচ্ছে, আমি জোর করে ধরেছি, নিশ্চয়ই তাকে কেউ না কেউ উল্টো দিক দিয়ে ব্যালেন্স করে দিচ্ছে, তবেই তো সে ঘোরাটা ক্যান্সেল হচ্ছে। তাহলে কে ব্যালেন্স করলো উল্টো দিক দিয়ে? এই সেন্টার অফ মাসের ভ্রামকটা। এইবার সেন্টার অফ মাসের ভ্রামক আমি কী করে পাবো? সেন্টার অফ মাসের মাস ধরে নিয়েছি এম, এবং ধরলাম ঘূর্ণন অক্ষ থেকে তার যে ডিস্টেন্স, সেই ডিস্টেন্সটা ধরো ক্যাপিটাল আর। তাহলে তার ভ্রামক কত? Capital M into R. নিশ্চয়ই ওই ক্যাপিটাল এম আরটা একা হাতে পুরো বডির ভ্রামকটাকে ক্যান্সেল করে দিচ্ছে, তবেই তো লব্ধি ভ্রামক জিরো হচ্ছে এবং বস্তু ঘুরতে পারছে না। তাহলে এটাকে আমি সমান করে দিলাম। এখান থেকে আমি তাহলে পরের লাইনে পেয়ে যাচ্ছি R equal to M1 R1 plus M2 R2 plus dot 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 divided by total M. Total এমের জায়গায় তুমি আবার চাইলে কি লিখতে পারো দেখে নাও, ওপরে যা আছে তাই আর একবার টুকে দিচ্ছি। তলায় ক্যাপিটাল এমের জায়গায় আমি লিখতে পারি M1 plus M2 plus dot dot dot, কেননা এই সমস্ত বিন্দু ভরগুলোকে নিয়েই তো বড় এমটা তৈরি হচ্ছে। তাহলে এইখান থেকেই আমি সেন্টার অফ মাসের পজিশনটা জানতে পেরে গেলাম এবং সেটাকে আমি আর সাফিক্সে সিএম বলে লিখে রাখছি। আর সিএম বলতে তাহলে বোঝাচ্ছে সেন্টার অফ মাস ওই অক্ষটা থেকে কত দূরে আছে। দেখো তার পুরো এক্সপ্রেশনটা এখানে তোমরা পেয়ে গেলে। ইকুয়েশনটা মনে রাখাও খুব সুন্দর। কতগুলো বিন্দু ভর ঘূর্ণাক্ষ থেকে R1 R2 R3 দূরত্বে যদি থাকে তাহলে সেন্টার অফ মাসের দূরত্ব হবে M1 R1 plus M2 R2 plus dot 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 divided by M1 plus M2 plus dot dot dot. দুটো তিনটে মাস থাকলে আমরা ডিরেক্টলি ক্যালকুলেশন করে নেব, তার থেকে বেশি হলে একটু প্রবলেম হয়ে যাবে, কী হবে সে একটু পরে বোঝাচ্ছি। আপাতত বিন্দু ভরের ফর্মুলাটাকে একটু ভালো করে আমরা দেখি। তাহলে এইখানে তো আমি ডিস্টেন্সগুলোকে আর দিয়ে রিপ্রেজেন্ট করে দিয়েছি। ধরো পরীক্ষায় একটা অঙ্ক দিল, সেইখানে বস্তুটাকে 3D object বলা হচ্ছে। 3D object মানে তার পজিশন বোঝানোর জন্য মিনিমাম কতগুলো কোঅর্ডিনেট লাগে আমরা সবাই জানি, তিনটে কোঅর্ডিনেট এক্স ওয়াই আর জেড। তাহলে তার সেন্টার অফ মাস যখন বার করবো তারও কটা কোঅর্ডিনেট বেরোবে, তিনটে, এক্স ওয়াই জেড। তাহলে সেন্টার অফ মাসের এক্স কোঅর্ডিনেটকে আমি যদি বলি এক্স সিএম, সেটাকে আমি এই ফর্মুলাটা দেখে দেখেই লেখার চেষ্টা করি, M1 X1 plus M2 X2 plus dot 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 divided by M1 plus M2 plus dot dot. একই রকমভাবে সেন্টার অফ মাসের ওয়াই কোঅর্ডিনেটকে যদি আমি ওয়াই সিএম লিখি তাহলে সেটাকে দেখা দেখে লিখবো M1 Y1 plus M2 Y2 plus dot dot divided by M1 plus M2 plus dot dot. একই রকমভাবে জেড সেন্টার অফ মাস সেটাকে আমি লিখতে পারি, কি সুন্দর না, এখান থেকে আমরা সেন্টার অফ মাসের তিনটে কোঅর্ডিনেট পেয়ে গেলাম। চলো এটা কাজে লাগিয়ে আমি এক্ষুনি একটা অঙ্ক দেখিয়ে দিচ্ছি, আমরা একসাথে অঙ্কগুলো করব। এক্সাম্পল প্রবলেম নাম্বার 1। এক নম্বর এক্সাম্পল প্রবলেম এরকম দিলাম, ধরো এটা একটা কোঅর্ডিনেট সিস্টেম, এইখানে তিনটে মাস আছে, এইটা একটা, এইখানে ধরো একটা, এইখানে ধরো একটা। তিনটে মাসের ভ্যালু দেওয়া আছে, একটা 1 গ্রাম, একটা 2 গ্রাম আর একটা 4 গ্রাম, এবং তাদের পজিশন দেখানোর জন্য তার কোঅর্ডিনেটগুলো লেখা আছে 1, 2, 3, এটা ধরো দেওয়া আছে 3, 2, 1, এটা দেওয়া আছে ধরো 1, 3, 2। আমি র্যান্ডাম কিছু ধরে নিলাম, হ্যাঁ।
বলল এই পুরো সংস্থাটার ভরকেন্দ্রর অবস্থান বার করো। তাহলে সংস্থা বলতে তিনটে ভরকে নিয়ে আমি একটা সিস্টেম কল্পনা করছি। তাহলে প্রথমটাকে ধরো M1, তাহলে এটা হচ্ছে x1 y1 z1। তারপরটাকে ধরো M2, তাহলে এটা x2 y2 z2, আর এটা যদি M3 ধরো তাহলে এটা x3 y3 z3। তাহলে ডিরেক্টলি আমরা এক্স সেন্টার মাস যখন বার করবো, এক্স সেন্টার মাস মানে মনে মনে ফর্মুলাটা চলবে m1 x1 plus m2 x2 plus dot dot divided by m1 plus m2 plus dot dot. তাহলে m1 x1 তাহলে 1 গুণিত 1 হয়ে গেল 1 প্লাস m2 x2 তাহলে 4 প্লাস m3 মানে 2 ইন্টু x3 মানে 3 হয়ে গেল 6 divided by m1 plus m2 plus m3 মানে হলো 7। এখান থেকে আমি তাহলে কত পেলাম? 11/7 এক্স কোঅর্ডিনেট পেয়ে গেছি। একই রকমভাবে ওয়াই সেন্টার মাস যখন বার করবো তলায় 7টা তো থেকেই যাবে, একই ব্যাপার। ওপরটা দেখো m1 y1 মানে 2 প্লাস m2 y2 মানে 12 প্লাস m3 y3 মানে 4, তাহলে এখানে হয়ে যাচ্ছে 18/7। তারপরে জেড সেন্টার মাস, তলায় আবার টোটাল মাসের জায়গায় 7, m1 z1 মানে 3, m2 z2 8, m3 z3 মানে 2 ইকুয়াল টু 13/7। তাহলে তুমি তার এক্স কোঅর্ডিনেট পেয়ে গেলে, ওয়াই কোঅর্ডিনেট পেয়ে গেলে, জেড কোঅর্ডিনেট পেয়ে গেলে। অ্যান্সার লিখবো কীরকমভাবে? 11 7, 18 7, 13 7 হয়ে গেছে। যদি আবার হঠাৎ করে প্রশ্নটাকে আরেকটু কমপ্লিকেটেড করার জন্য বলে দেয় যে সেন্টার অফ মাসটা অরিজিন থেকে কত দূরত্বে আছে বলো, তাহলে এই ডিস্টেন্সটা বার করতে হবে। সেটা আমি কি করে পাবো? R equal to root under x centre মাসের square plus y centre মাসের স্কোয়ার প্লাস জেড সেন্টার মাসের স্কোয়ার। তার মানে এই তিনটাকে স্কোয়ার করে অ্যাড করে দেবো। এই হচ্ছে অঙ্কের পদ্ধতি। এটা বিন্দু ভরের জন্য একটা অঙ্ক গেল। এইবার কম্পিটিটিভ পরীক্ষা প্রিভিয়াস ইয়ারের একটা প্রবলেম দেখাচ্ছি, খুব সুন্দর একটা প্রবলেম ছিল, 2 নম্বর দিয়ে দেখো। যদি কেউ পারো অঙ্কগুলো ভিডিও পজ করে নিয়ে নিজে আগে করে দেখতে পারো, তারপরে ভিডিও চালিয়ে আবার অ্যান্সার আমার সঙ্গে মিলিয়ে নেবে। একটা 2D system দেওয়া আছে, এদিকটা এক্স কোঅর্ডিনেট, এদিকটা ওয়াই কোঅর্ডিনেট, বলার দরকার নেই, সেন্টারটা 0, 0। সেইখানে তিনটে রডকে কীরকমভাবে রাখা আছে তার একটা ছবি দেখাচ্ছে। ছবিটা দিয়েছে এরকম, একটা রড এই বরাবর আছে, দাঁড়াও মোটা করেই একবার এঁকে দিই তোমাদের বুঝতে সুবিধা হবে। এইটা একটা রড, তার সঙ্গে এইখানে একটা রড দাঁড় করানো আছে, তার সঙ্গে মেঝেতে আরেকটা রড শোয়ানো আছে। তিনটে রডের ব্যাপারে কিছু তথ্য দিয়েছে, তথ্যগুলো বলে দিচ্ছে এক এক করে।
প্রথম রডটার বলেছে মাস এম, দৈর্ঘ্য এল, পরের রডটার মাস 2m, দৈর্ঘ্য 2l, এবং শেষের যে রডটা তার আবার মাস এম, দৈর্ঘ্য এল। হয়েছে? এই তিনটে রড দিয়ে তৈরি যে সিস্টেম, সেই সিস্টেমের সেন্টার অফ মাস কোথায় আছে বলো। তো এই অঙ্কটা যখন আমি করছি তখন দেখো আগের বারের মতো কিন্তু বিন্দুভর দেওয়া নেই। তাহলে আমি কি করব? বিন্দুভর যদি দেওয়া না থাকে, বিন্দুভরের মতো করে অঙ্কটাকে কনভার্ট করতে হলে আমাকে তো তার কোঅর্ডিনেট বানাতে হবে। তাহলে আমরা এই অঙ্কটাতে সেই চেষ্টাটাই করব। রডের দৈর্ঘ্যগুলোকে কোঅর্ডিনেটে যদি কনভার্ট করা যায় তাহলে সেই চেষ্টা করি। চলো আমি আরেকবার ছবিটা আঁকছি। আঁকার পরে একটা জিনিস বলছি, সেটা আমি আগেও বলেছি, আরেকবার বলছি। রড একটা নিয়তাকার বস্তু, তার সেন্টার মাসটা কোথায় থাকে বলো তো? তার সেন্টারে, একদম কেন্দ্রে। তার মানে যে এম ভরটা সেটা বেসিক্যালি আছে এইখানে, তার পরেরটার জন্য আছে এইখানে, এবং তার পরেরটার জন্য আছে এইখানে। আমি ছবিতে পুরো রডটা না এঁকে শুধু এবার ওই বিন্দুগুলো আঁকবো। তাহলে একটা বিন্দু এইখানে, একটা এইখানে, আরেকটা এইরকম জায়গায়। তাহলে এইখানে আছে মাসটা এম, এইখানে আছে 2m, আবার এইখানে আছে এম। এই যে রডের নিজস্ব নিজস্ব মাসগুলোকে আমি লিখে দিয়েছি এখানে। প্রথম রডটার কোঅর্ডিনেট কত বলা আছে? তার দৈর্ঘ্য নাকি এল। তাহলে দৈর্ঘ্য যদি এল হয়, ভালো করে ভেবে দেখো, এই পুরোটা তো এল, তাহলে তার হাফ অবধি কত? L/2। তাহলে তার এক্স কোঅর্ডিনেট হচ্ছে L/2। Y coordinate কত হবে? এইখান থেকে এতটা উঠতে হবে তোমাকে, সেইটা কতটা উঠেছো অ্যাকচুয়ালি দেখো তো, এই রড বরাবর উঠেছো 2l, তাহলে তার ওয়াই কোঅর্ডিনেট হচ্ছে 2l। একই রকমভাবে 2m মাসটার জন্য, 2m মাসটার জন্য তোমাকে এক্স অক্ষ বরাবর আসতে হচ্ছে এতটা, কতটা এলে তাহলে? এই মাথার যে দৈর্ঘ্যটা, যে রডটা, সেই রডটা বরাবর তুমি এগিয়ে এলে, তাহলে তার এক্স কোঅর্ডিনেট হচ্ছে এল। ওয়াই কোঅর্ডিনেট, ওয়াই অক্ষ বরাবর তোমাকে কতটা উঠতে হবে? এতটা। এই রডের পুরো দৈর্ঘ্যটা 2l বলা ছিল, তাহলে তার হাফটা উঠেছো তুমি, কত উঠেছো? এল। লাস্ট যে রডটা, সেই রডটার জন্য তোমাকে এক্স অক্ষ বরাবর এতখানি আসতে হচ্ছে। দেখো এত দূর অবধি যখন এলাম, সেটা এই দৈর্ঘ্যটার সঙ্গে ম্যাচ করলো এল, তারপর আরও এক্সট্রা এতটা আসতে হচ্ছে, সেটা কতটা? এই রডের হাফ। এই রডটা পুরোটা দেওয়া ছিল এল, তার হাফ মানে কত? L/2। তাহলে পুরো মাথা থেকে এত দূর অবধি এল প্লাস L/2, তাহলে তার এক্স কোঅর্ডিনেট হচ্ছে 3l/2। এবং ওয়াই অক্ষ বরাবর তোমাকে উঠতেই হচ্ছে না, ও তো এক্স অক্ষেতেই শোয়ানো আছে, তাহলে 0। ব্যাস, তুমি m1 m2 m3 পেয়ে গেলে, x1 y1 x2 y2 x3 y3 এটাও পেয়ে গেলে। এখান থেকে ডিরেক্টলি তোমরা XCM এবং YCM এর মানটা বার করে নাও। এখন আর ZCM নেই যেহেতু 2D। তাহলে ফার্স্টে m1 x1 ml/2 plus m2 x2 মানে 2ml plus m3 x3 মানে 3ml/2।
Divided by total mass m plus 2m plus m মানে 4m। এটাকে সরল করে নাও। সরল করলে তলার এম ওপরে একটা এম কমন নিয়ে কেটে যাচ্ছে, L by 2 plus 2L plus 3L by 2। তাহলে ওখান থেকে আবার এল কমন নিলে half plus 1 plus 3 by 2 divided by তলায় 4। ওপরটা করলে হয়ে যাচ্ছে 2 প্লাস 1 মানে 3L by 4 হয়েছে। একই রকমভাবে ওয়াই সেন্টার মাস যখন করবে সেটাকে নিজেরাও করে নিতে পারো। M1 Y1 মানে 2ml plus M2 Y2 মানে 2ml আর শেষেরটার জন্য 0 ডিভাইডেড বাই আবার 4m, M M কেটে গেল, তাহলে ওপরে 4L by 4 মানে এল। সেন্টার মাসের কোঅর্ডিনেট তাহলে কী পেলাম? 3L by 4 comma L। এই হচ্ছে সেন্টার মাসের অঙ্ক। এইরকমভাবে বিভিন্ন রকমের অঙ্ক তোমাদেরকে সলভ করতে হবে। আমি শুধু বেসিক দুটো দেখালাম, বিন্দু ভরের জন্য দেখিয়ে দিলাম, আর যদি এক্সটেন্ডেড মাস অবজেক্ট থাকে তাকে বিন্দু ভরে কনভার্ট করে এনে কীরকমভাবে করতে হবে সেটাও কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। নেক্সট তোমাদের কাজ হবে এবার পরের ভিডিওতে যেটা আমরা দেখব, এক্সটেন্ডেড মাস অবজেক্টের ক্ষেত্রে অনিয়তাকার বস্তু যদি দিয়ে দেয় তাহলে তখন আমি কি করব, অথবা এই যে রড বা একটা বৃত্তাকার চাকতি তাদের ক্ষেত্রে যে মিডিল পয়েন্টেই আছে সেইটা কি করে প্রমাণ করা যায় সেইগুলো আমরা পরের ভিডিওতে দেখে নেব। আপাতত এই টাইপের কিছু অঙ্ক তোমরা নিজেরা আবার প্র্যাকটিস করতে থাকো, তারপর আবার দেখা হবে।